আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান। আর আমার কাছে দেখুন একটি গাড়ি, প্রায় উনপঞ্চাশ ক্যারেটের মতো আম কিন্তু রয়েছে এই গাড়িতে, উনপঞ্চাশ ক্যারেট। আমি আপনাদের একটু গাড়ির উপরে উঠে দেখাবো। বিশাল বড় এই আমের গাড়ির লট, এই যে দেখুন। আর এই আমটি আমি এক্ষুনি কিনে ফেলছি এবং কি দরদামে কিনলাম আমার মুখের কথা বিশ্বাস করার দরকার নেই। এই যে দেখুন, এটি উনপঞ্চাশ ক্যারেট আছে। শিমুল ভাইকে যার বিশ ক্যারেট দিছি আঠারোশো টাকা দরে, বিশ ক্যারেট অর্থাৎ অর্ধেক। আর আর একটা উনত্রিশ ক্যারেট অর্থাৎ উনপঞ্চাশ ক্যারেটের উনত্রিশ ক্যারেট একই দাম আঠারোশো টাকা দরে। এটা শিবলু ভাইকে দিছি অর্ধেক আঠারোশো টাকা দরে, অর্থাৎ শিমুল ভাইয়ের বিশ ক্যারেট আর শিবলু ভাইয়ের উনত্রিশ ক্যারেট, এই মোট মিলিয়ে উনপঞ্চাশ ক্যারেট দাম আঠারোশো টাকা। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা পঞ্চাশ ষাট ক্যারেট বা একশো ক্যারেট নিতে চান তাদের জন্য। আর একটি কথা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর একটি কথা বন্ধুরা, আমাদের ট্রান্সপোর্ট রয়েছে ঢাকা, চট্টগ্রাম, সিলেট, খুলনা, বরিশাল দেওয়ার ব্যবস্থা রয়েছে। এছাড়াও আমাদের আরও দুইটি আমের আড়ত রয়েছে, সেটি রাজশাহী এবং নওগাঁর সাপাহার। যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। আর একটি কথা বন্ধুরা, আমাদের সাপাহারে আপনাদের যারা ঢাকা চট্টগ্রাম থেকে আসবেন তাদের জন্য থাকা এবং খাওয়ার ব্যবস্থা ফ্রি, একেবারে টোটালি ফ্রি। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Barabazar, Satkhira.